নমস্কার বন্ধুরা, দেখুন কত সহজে এই কাজটা করে নেওয়া যায়, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এই লিড হ্যান্ডেল কভারটা ভেঙে গেছে, আমি এটা লাগাবো। তো প্রথমে দেখুন এটা আমি কেটে ফেলছি, তারপর এটা বার করে নিতে হবে। তারপরে এই যে নতুন একটা কভার নিলাম, যে প্রথমে ঘাটটা দেখতে হবে যে ঘাটটা মিলছে কিনা, ঘাট মিলে গেছে। এবার লকিং লুপটা এইভাবে দিলে হবে না, এইভাবে দিতে হবে। এই যে এটা উপরে থাকবে, তারপরে এটা মিলাতে হবে। এই যে এই রিবেটগুলো আছে, এই রিবেটগুলো ভরে দিতে হবে। একটা করে রিবেট ভরলে হবে না, দুটো রিবেট একসঙ্গে ভরে দিতে হবে। এই দেখুন দুটো রিবেট ভরে দিলাম, ভরে দিয়ে এই যন্ত্রটার উপরে আমি এটা লাগাবো। এটা আজ থেকে কুড়ি বছর আগে আমি এটা লেদ থেকে বানিয়ে নিয়েছিলাম। এখানে মিক্সি বাটির বুশ খুলি আর এখানে এই লিড হ্যান্ডেল কভারগুলো লাগাই। এই দেখুন, তার আগে এখানটা একটু পরিষ্কার করে নিয়ে নোংরা হয়। এই যে রিবেটগুলো আগে ভরে নিতে হবে এরকম করে। দুটো রিবেট ভরে নিলাম, দিয়ে এরপর যন্ত্রের উপর রেখে এই যে কত সহজেই লাগানো হয়ে গেল। লিড হ্যান্ডেল কভার যারা নতুন কাজ শিখছেন তারা এইভাবে লাগিয়ে নিতে পারেন। এরকম একটা জিনিস বানিয়ে নেবেন লেদ থেকে, এই এইটা বানিয়ে নেবেন সরু করে, এই যে এটা যেন ঢুকে যায় ভিতরে, তাহলেই হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।